হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Urmi kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা অন্তত একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। তো চলুন দেখে নেই। তো এই জন্য দেখুন আমি এখানে কিছু জলপাই নিয়েছি, আর জলপাইগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেখুন একদম একটা ছুরির সাহায্যে কেচে নিয়েছি। ঠিক আপনারা এইভাবে কেচে নেবেন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপের মতো। আপনারা এখানে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী ব্যবহার করবেন। তো এই চিনি দিয়ে আমি এই জলপাইটাকে খুব ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা গলে না যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এরই মধ্যে সেই চিনির পানিগুলো বা সে জলপাইগুলো আমি ঢেলে দিয়েছি। দেখুন অনেকটা পানি কিন্তু বের হয়েছে, এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। আর আপনারা সবসময় চেষ্টা করবেন এখানে পানিটা ব্যবহার না করার জন্য, তাহলে আচারটা অনেক দিন থাকবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতো, দিচ্ছি মরিচের গুঁড়া, এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো। এটা দিলে কিন্তু আচারের কালারটা খুব সুন্দর আসে। দিচ্ছি কিছু শুকনো কাঁচামরিচ। তো এখন আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে আরও দিয়ে দিব পাঁচফোড়ন। এখানে এখন আমি আস্ত কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখানে পাঁচফোড়নগুলো হালকা টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছিলাম, আমি এখন সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোকে এখন খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে আস্তে আস্তে লো হিটে আমি জাল দেব। বেশি আপনারা তাপ দিতে যাবেন না, তাহলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে আর জলপাইটা সিদ্ধ হবে না। এটা কিন্তু লোয়ার থেকে মিডিয়ামে রাখতে হবে, একদম হাইতেও না, একদম মিডিয়ামে থেকে একটু লোতে রাখতে হবে, তাহলে জলপাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি লবণ। এটা পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। ভিনেগার, এই ভিনেগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আচারটা নষ্ট হবে না।
ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, লো হিটে রেখে দিচ্ছি। একটু পর পরে ঢাকনাটা তুলে নাড়া দিতে হবে যাতে নিচে লেগে না যায় সেজন্য। তো দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, সেটা আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আমার জলপাইটা কিন্তু একটুও ভেঙে যায়নি, একদম আস্ত আস্ত আছে। তো আপনারা এভাবে জলপাই আচারটা বানালে কিন্তু মুখে একদম লেগেই থাকবে, আচারটা চেটেপুটে খাবে সবাই। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এইভাবে আচারগুলো তৈরি করার জন্য, তাহলে অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আচারটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো চলুন দেখে নেই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।